নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এতদিন ধরে আমরা ধান, গম, ভুট্টা এই জাতীয় শস্যগুলো আমরা চাষ করে আসছি বা এই চাষগুলোই দেখে আসছি। এই চাষগুলো দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি এবং এর থেকে যে খাদ্যদ্রব্যগুলো তৈরি হচ্ছে সেগুলো খেয়েই কিন্তু আমরা জীবন ধারণ করছি। তো বর্তমানে আমাদের সেই পুরনো দিনের যে মিলেট জাতীয় শস্য চাষ সেটা কিন্তু হারিয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে মানে হারিয়ে যেতে বসেছে। ঠিক এই সময়েই কিন্তু ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্নখানে এই মিলেট চাষের উপর কিন্তু প্রচুর পরিমাণে জোর দেওয়া হচ্ছে, কেননা এতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। তো বন্ধুরা, আমাদের কোচবিহার জেলার দিনহাটার 2 নং ব্লকের চৌধুরীহাট একদম বর্ডার এলাকা, বাংলাদেশ লাগোয়া এই প্রত্যন্ত গ্রাম থেকে শিক্ষক সৈকত সরকার তার গ্রামে মিলেট জাতীয় শস্যকে আবার নতুন করে কিন্তু চাষ করা শুরু করেছেন এবং এর পাশাপাশি সম্প্রতি 2023 সালের G-20 সম্মেলনে দিল্লির পুসা কৃষি গবেষণাগারে সেখানে কিন্তু এই মিলেট জাতীয় শস্য চাষ এবং এর থেকে কিভাবে চাল উৎপাদন বা বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য তৈরি করা যায় সে বিষয়ে কিন্তু সেখানে বিশেষ ভূমিকা পালন করেছেন। এখানকার দুই মহিলা কৃষক রূপসী মোদক এবং প্রমীলা মোদককে সঙ্গে নিয়ে তিনি কিন্তু G-20 সম্মেলনে অংশগ্রহণ করে আমাদের জেলার নাম তথা সমগ্র ভারতবাসীর নাম কিন্তু উজ্জ্বল করেছেন। কেননা এই দিল্লির পুসা কৃষি গবেষণাগারে যে G-20 সম্মেলন হয়েছিল সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা উপস্থিত ছিল এবং বিভিন্ন বড় বড় আমলারা কিন্তু এখানে উপস্থিত ছিল। সে কারণে কিন্তু এই মিলেট জাতীয় শস্য চাষ বিভিন্ন দেশের সাথে সাথে আমাদের ভারতবর্ষের নামও যেমন উজ্জ্বল হয়ে এলো, এর পাশাপাশি আমাদের এই ছোট্ট জায়গায় যে মিলেট চাষকে এই সৈকতদা এত দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এবার কিন্তু প্রায় 230 বিঘার মতো আমাদের এখানে কিন্তু মিলেট জাতীয় শস্য কিন্তু চাষ হচ্ছে। তো বিভিন্ন ধরনের মিলেট জাতীয় শস্য যেগুলো চাষ হচ্ছে আমি বিস্তারিত আপনাদের ছবির মাধ্যমে দেখাবো এবং এর পাশাপাশি সৈকতদা নিজে বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরবেন। আপনার আমাদের সবার প্রিয় সৈকতদার ভিডিও আমরা দেখার জন্য অপেক্ষা রইলাম। ভিডিওটি না টেনে আপনারা পুরোটা দেখতে থাকুন, অনেক অনেক বিস্তারিত জানতে পারবেন বন্ধুরা। এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন বন্ধুরা।
নমস্কার দাদা, এই যে মিলেট জাতীয় শস্য চাষ, এটা আপনার মাথায় কি করে প্রথম মাথায় এলো যে সমগ্র এখন আপনাকে মোটামুটি আমাদের জেলা থেকে শুরু করে রাজ্য এবং এর পাশাপাশি দেশে এবং বাইরের দেশেও আপনাকে খুব সুন্দরভাবে কিন্তু সবাই কিন্তু চেনেন, এবং যেভাবে আপনি এই চাষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এ ব্যাপারে আপনার মাথায় কোথা থেকে এটা এলো এবং এটাকে আপনি পরবর্তী কি পর্যায়ে নিয়ে দিতে চান আমাদের কিছু বন্ধুদের যদি একটু জানান।
অ্যাকচুয়ালি মিলেট যদি আমরা ইতিহাস দেখি তাহলে দেখব যে মিলেট অ্যাকচুয়ালি আমাদের পূর্বপুরুষদের প্রধানতম খাবার ছিল। তো আস্তে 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 আমরা দেখলাম যে এই মিলেটটা হারিয়ে গেছে, প্রায় লুপ্তপ্রায়। এই জিনিসটা আমাদের হারিয়ে যাওয়ার পর আমরা কিন্তু দেখি না, সচরাচর খুব একটা পাওয়াও যায় না, পশ্চিমবঙ্গে তো খুবই কম। তো এরকম একটা পরিস্থিতিতে আমি গত বছর ভাবলাম যে সামান্য যদি সেইটা করা যায়, করতে গিয়ে আমি কিছু আমাদের যারা পরিচিত যারা কৃষক তাদের সাথে শেয়ার করলাম এবং তারা মোটামুটিভাবে 10 থেকে 12 বিঘা জমিতে আমরা প্রথম এই চাষটা করি। করার পরে আমরা আমাদের প্রথাগত যে পদ্ধতি, অর্থাৎ উরুন গাইন বলে যে হ্যান্ডমেড জিনিসটা আছে সেটা দিয়ে আমরা সেটাকে চাল তৈরি করি। করার পর আমরা সেইটাকে আমাদের লোকালিটিতেই আমরা যারা আমার পরিচিত বন্ধুবান্ধব তাদের কাছে বলি, রিকোয়েস্ট করি, তারা কিনে নেয়। তো স্বাভাবিকভাবে সেটা করার পর এখানে যারা যে সমস্ত কৃষক জড়িত ছিলেন তারা আগামী দিনে যাতে করতে পারে তাদেরকে উৎসাহ প্রদান করার উদ্দেশ্যে আমি বিভিন্ন দপ্তর বিভিন্ন জায়গায় কথা বলি এবং যে টেকনিক্যাল সাপোর্ট সেই সাপোর্টগুলো আমি পাওয়ার জন্য উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কুচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র, আমাদের পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর এবং 7 মাইল সতীশ ক্লাব, এই বিভিন্ন রকমের সংস্থাগুলো তাদের সাথে যোগাযোগ করি এবং তারা আমাকে টেকনিক্যালি সাপোর্ট করেন। তো ব্যাপারটা হচ্ছে এটা একদম হারিয়ে যাওয়া জিনিস, সেটাকে আনা কৃষকদের মধ্যে সত্যি একটা কঠিন বিষয়। আমি যেখানে যখন সুযোগ পেতাম তখনই তাদের সাথে কনসাল্ট করতাম, তাদের সাথে আলোচনা করতাম, তাদেরকে রিকোয়েস্ট করতাম। করতে করতে গত বছরের পর আমি এবছর কিন্তু আমরা 230 বিঘা জমিতে প্রায় করতে পেরেছি। সর্বোপরি আমরা যেটা দেখেছি যে সেটা হচ্ছে যে আমরা এটা করার পরে আমরা অলরেডি গত বছর আমরা ডাক পেয়েছিলাম আমাদের কৃষি মন্ত্রক ভারত সরকারের পক্ষ থেকে G-20 সম্মেলনে। এটা নিঃসন্দেহে আমাদের কাছে একটা গর্বের বিষয়, সেটা আরও বেশি উৎসাহ প্রদান করেছে। তো আমার মনে হয়েছে সেটার পর আমাদের অন্ততপক্ষে উচিত সেটাকে আরও বেশি প্রমোট করা। তো প্রমোট করতে গিয়ে আমি রিকোয়েস্ট যখন করলাম 230 বিঘা জমিতে আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি এবার আগামী দিনে আরও বাড়বে, বাড়বে এই অর্থে কারণ প্রচুর মানুষ কিন্তু এটা দেখতে আসছে, বুঝতে আসছে এবং আগ্রহ দেখাচ্ছে। আমরা আশা রাখছি এর ডবল বা 3 গুণ কিন্তু চাষ আমরা আগামী দিনে করতে পারবো। এবার এটা করার পরে যেটা মনে হলো যে এই জিনিসগুলোকে যদি আমরা পুরনো আমাদের যে জিনিসগুলো ছিল সেগুলোকে মতো করে যদি আমরা সেটাকে খাদ্যদ্রব্য তৈরি করতে পারি, তো খাদ্যদ্রব্য তৈরি করার ক্ষেত্রে আমরা এর চাল তৈরি করেছি। এটা দিয়ে আমরা বিভিন্ন রকম ধরুন সুজি বা ধরুন যে চিড়ে হতে পারে, আটা হতে পারে, সেই জিনিসগুলো করছি
এছাড়াও পায়েসও তো আমরা অনেক খেয়েছি, খুব সুস্বাদু পায়েস এটার।
অবশ্যই। এবং মূলত আমরা যদি দেখি যে আমরা দেখেছি এর মধ্যে অ্যাকচুয়ালি গ্লুটেন ফ্রি, এটা ধান এবং গমে যে গ্লুটেনটা থাকে সেটা কিন্তু এটাতে নেই।
আচ্ছা আচ্ছা,
তো সেই গ্লুটেনটা না থাকার কারণে আমরা কিন্তু এটা যথেষ্টভাবেই সুগারের যারা পেশেন্ট বা ধরুন যারা প্রেশারে ভোগেন, যারা হাই কোলেস্টেরল যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এটা মারাত্মকভাবে কার্যকর ভূমিকা গ্রহণ করে। তো আমরা সেটাও আস্তে আস্তে আমাদের মধ্যে যারা আছে তাদেরকে প্রমোট করছি এবং আমরা দেখতে পাচ্ছি এরকম যে অনেকে অনেকে কিন্তু সুস্থ হচ্ছেন ধীরে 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 সেই জায়গাটা নর্মাল পজিশনে আসছে। আমরা বলছি না সুগার সেরে যাচ্ছে, কিন্তু সুগারের জায়গাটা কিন্তু নর্মাল পজিশনে আসছে, যেটা আমাদের একটা সত্যি এটা উৎসাহ বা প্রেরণা আমাদেরকে দান করছে। তো আমরা চাই আগামী দিনে এটা আরও প্রচার এবং প্রসার বাড়ুক। আর সবথেকে বড় কথা, মিলেটে আমরা প্রত্যেকে যেন অভ্যস্ত হই, এটাই আমাদের মূল লক্ষ্য। এটা করার পর আমি আমাদের কিছু কৃষক ভাই বোনদেরকে দিয়ে এবং উৎসাহী উদ্যমী কিছু কৃষক আমাদের উদ্যমী যুবক যুবতীদের দিয়ে একটা গ্রুপ ফর্ম করে সেখানে আমরা অলরেডি একটা প্রসেসিং ইউনিটের ব্যবস্থা করছি। যদিও আমাদের কাছে মেশিন নেই, আমরা চাইছি আগামী দিনে যদি কোনো মেশিন আমরা পাই তো সুবিধা হবে। তো মেশিন না পেলেও আমরা আস্তে আস্তে আমাদের যে কাউন্টটা আছে বা অন্যান্য জিনিস আছে সেটা আমরা অন্য জায়গায় দিয়ে সেখান থেকে কিছু জিনিস নিয়ে আসছি এবং সেটাকে বাজারজাত করার উদ্দেশ্যে সেই সমস্ত যুবক যুবতীরা ভালো কাজ করছে।
আচ্ছা দাদা, বলছিলাম যে এখানে আমাদের এই কাউন বাদে আর কি কি মিলেট শস্য আমাদের এখানে চাষ হচ্ছে এখন?
আমরা মূলত যদি দেখি পজিটিভ মিলেট 5টা এবং 3টে নিউট্রাল মিলেট, অর্থাৎ পজিটিভ মিলেটের মধ্যে পড়ছে ফক্সটেল মিলেট বা কাউন, kodo millet, brown top millet, barnyard millet and little millet. R neutral মিলেটের মধ্যে পড়ছে জোয়ার, রাগি এবং বাজরা। আমরা এই আটটাই আমরা করেছি, তবে বেশি আমরা করেছি এই কাউন্টটা, কারণ আমাদের এখানে বেশি প্রচলিত এটাই।
সবগুলোই আমাদের এখানে হচ্ছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এবার যদি কোনো চাষি ভাইরা শুরুতেই এটা করতে চান, সেক্ষেত্রে আপনি কি বার্তা দেবেন বা কত খরচ হয় বা কীরকম প্রফিট, আর বীজ বিক্রির ব্যবস্থাটা চাষ করেই তো শুধু হবে না, আমাদের বীজটা বিক্রির একটা ব্যবস্থা করতে হবে, এটা নিয়ে অনেক চাষিরাই ভুগে থাকেন। এক্ষেত্রে আপনি কি বার্তা দেবেন বা খরচ কীরকম হতে পারে? এবং এর পাশাপাশি আমিও তো অনেকদিন কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছি, যেটা বুঝতে পারছি যে এটা কিন্তু যে কোনো পরিবেশেই কিন্তু এই গাছ কিন্তু বেঁচে থাকার ক্ষমতা রাখে এবং এর পাশাপাশি কিন্তু রুক্ষ এত খরা আমাদের এখানে চলছে এখন, তারপরেও কিন্তু গাছ বেশ সুস্থ সবল রয়েছে এবং সেচেরও কিন্তু খুব যে বেশি প্রয়োজন তাও কিন্তু নয়। এ ব্যাপারে দাদারা আপনি যদি একটু বলেন যে কিভাবে কি কোথায় বিক্রি বা চাষ পদ্ধতি একটু সংক্ষেপে।
আমরা মূলত এখানে যে বীজের প্রয়োজন সেই বীজটা আমরা আমাদের কৃষক এখন প্রচুর আছে, আমাদের বীজের আর অভাব হবে না, বীজ আমরা সহজেই তাকে দিতে পারবো। আর পাশাপাশি কীভাবে চাষ করবে সেটাও বলতে পারবো। তো আমরা বিগত দিনে আমরা যেটা করিনি, এবার লাইন সোয়িং পদ্ধতিতে আমরা এবার করব, তাতে ঘাসটাকে অনেক আমরা আটকাতে পারবো। তার মানে হচ্ছে সেখানে কৃষকের লাভটা বাড়বে। তো ন্যাচারালি আমরা আপাততভাবে প্রতি মন অর্থাৎ 40 কেজি আমরা মোটামুটিভাবে 1600-1700 টাকা অবধি এটা বিক্রি হচ্ছে এখন। তো আশা করছি আগামী দিনে সেটা হয়তো আরেকটু বাড়বে।
যেটা ধানের থেকে প্রায় দ্বিগুণ দাম।
হ্যাঁ, এবং তার থেকে যেটা বড় কথা, আমরা শুধু এটাই দেখব নয়, আমরা আরেকটা জিনিস দেখব। আমরা যদি এখন তাকাই দেখব বিশ্বায়নের এই যুগে আমরা বিশ্ব উষ্ণায়নের কথা কিন্তু বারবার বলা হয়, অর্থাৎ জল সংরক্ষণের যে বিষয়টা। আমরা অন্যান্য ফসলে যখন দেখি যে নিয়মিত তাকে জল দিতে হয়, কিন্তু আপনি দেখবেন এখানে লক্ষ্য করে দেখুন রুক্ষ জমি, সেই জমিতেও কিন্তু অনায়াসেই এই মিলেট কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সেটা তো দেখাচ্ছি রুক্ষ জমি
তার মানে এখানে কিন্তু আমরা জলটাকে সংরক্ষণ করতে পেরেছি। তার অর্থাৎ আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি জল সংরক্ষণ করতে চাই, তাহলে কিন্তু আমাদের অবশ্যই এই ধরনের চাষের প্রতি একটু ঝুঁকতে হবে, এগিয়ে আসতে হবে এবং সকলকে উজ্জীবিত করতে হবে। তবেই কিন্তু আমরা ভবিষ্যতে জল সংরক্ষণ করতে পারবো। পাশাপাশি আমরা এখানে রাসায়নিক সারকে কোনোভাবেই ব্যবহার করিনি, কেঁচো সার এবং জীবামৃত এই ধরনের সার ব্যবহার করে কিন্তু আমরা এটা করেছি। অর্থাৎ সার
সম্পূর্ণ অর্গানিক, অর্থাৎ আমাদের দেহের কোনো প্রকার ক্ষতিও করবে না এই ফসল।
কোনো সার দেয়নি।
শুধু গোবরের সার।
আচ্ছা, এর পাশাপাশি যদি এই ভিডিও দেখে এই যে ফসলে যে যে জিনিসগুলো আমরা উৎপাদন করছি বা আপনারা করছেন, এই জাতীয় ফসল শস্য যদি খাওয়ার ইচ্ছুক জাগে আমার এই ভিডিও দেখে, সেই দাদারা কি করে অর্ডার করবেন? আপনাদের আমার কাছে যদি আমি যদি বলে দিতে পারি, আপনি দিতে পারবেন, সেখান থেকে পুরো সাপ্লাই রয়েছে।
আমরা নাম্বার দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা দাদা, এখান থেকে কি কি সাপ্লাই হচ্ছে অর্গানিক প্রোডাক্টের যে মিলেট জাতীয় শস্য?
মিলেট যেটা চাল সেটা যাচ্ছে, মিলেটের আটা যাচ্ছে, মিলেটের চিড়ে যাচ্ছে, তারপর মিলেটের নুডলস, পাস্তা এগুলো এখন আস্তে আস্তে তৈরি হচ্ছে।
আচ্ছা।
তো ন্যাচারালি এরকম মিলেটসের প্রচুর জিনিস আছে। আমি আশা করছি যে পশ্চিমবঙ্গে এই ধরনের জিনিস একেবারেই নতুন, তো আমরা প্রমোট করতে পারছি না, হয়তো প্রচারটা সেইভাবে পাচ্ছি না।
আচ্ছা,
সেইটা যদি সকলে ঘরে ঘরে আপনাদের মাধ্যম দিয়ে আমরা পাই, কারণ আপনাদেরকে এখানে আজকে মাঠে পেয়ে সত্যি আমরাও খুব আপ্লুত, কারণ আপনাদের মতো এরকম সকলে যারা গ্রামেগঞ্জের এই সকল কৃষকদেরকে বা কৃষি জিনিসকে সকলের গোচরে নিয়ে আসেন, তাদেরকে কুর্নিশ জানাচ্ছি। আপনাদের মাধ্যম দিয়েই সকলে জানবে এবং জানার পরে মানুষের ঘরে মিলেট পৌঁছবে, এটা আমাদের কাছে নিঃসন্দেহে একটা গর্বের বিষয়। তো আপনাদেরকেও আমরা আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক কুর্নিশ জানাই।
আচ্ছা, এর পাশাপাশি দেখলাম দাদা ওখানে চিয়া সিডসও রয়েছে, যেটা সমগ্র পৃথিবীতে একটা খুব সাড়া ফেলেছিল। তো এটা আমাদের এখানে কোথায় চাষ হচ্ছে আর এটা আপনাদের কাছে কি অ্যাভেলেবেল রয়েছে যদি কেউ চেয়ে থাকেন?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। আমরা এই মুহূর্তে এটা কিছুটা এখানে সামান্য করেছিলাম, আর কিছু আমাদের পরিচিত এখানে কৃষকের কিছু আত্মীয় যারা জলপাইগুড়িতে ছিলেন তাদের কাছে আমরা করেছিলাম, সেটাও আমরা নিয়ে এসেছি এখানে এবং সামান্য এখানে করেছি।
আচ্ছা
আগামী দিন আমরা শুধু এটা নয়, তিল তিসির দিকেও গুরুত্ব দেবো, সেদিকেও গুরুত্ব আরোপ করব, আনবো, আমরা ফিরিয়ে আনবো সেগুলোকে, এটা ইচ্ছে আছে এখন।
আচ্ছা, যেটা আগে আমরা ছোটোবেলায় দেখতাম কিন্তু দিন দিন হারিয়ে যেতে চলেছে। আচ্ছা আচ্ছা দা, আর এটা লাস্ট প্রশ্ন আমি করছি যে এই যে G-20 সম্মেলন হলো, সেখানে আমরা দেখেছি প্রধানমন্ত্রী, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং বেশ প্লাস বেশ মানে উল্লেখযোগ্য যারা তারকারা রয়েছে তারা এসেছিলো এখানে। তো সেখানে গিয়ে আপনার কীরকম লেগেছিল আর কি? আর এই আমাদের এই ছোট্ট জায়গার থেকে আমাদের এই ফসলের বিষয়ে আপনি যে সেখানে তুলে ধরেছেন, সেটাকে আপনি কি কি চোখে দেখছেন বা কীরকম লেগেছিল আপনার বিশেষ করে?
দেখুন, G-20-র মতো একটা এত বড় একটা গ্লোবাল একটা সম্মেলন, সেখানে সুযোগ পাওয়া এবং সেখানে আমন্ত্রণ পাওয়া বা সেখানে উপস্থিত থাকতে পারা, নিঃসন্দেহে এটা আমাদের কাছে বড় গর্বের ব্যাপার। আর এটা সম্ভব হয়েছে এখানকার সাধারণ মানুষের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদের কারণে। তাছাড়া এত প্রত্যন্ত জায়গা থেকে আমরা নিশ্চয়ই যেতে পারতাম না। তো সেখানে যাওয়ার পরে কিন্তু আমাদের যারা মহিলা দুজন কৃষক আমার সাথে ছিলেন, তারাও কিন্তু সেখানে রিপ্রেজেন্ট করেছেন আমাদের এই মিলেটকে।
আচ্ছা, তাদের নাম যদি একটু বলেন।
তারা রূপময় মোদক এবং প্রমীলা মোদক, তারা অলরেডি সেখানে তারা গেছিলেন, আমি নিয়ে গেছিলাম।
আচ্ছা
তো আমরা সকলে মিলে গিয়ে এখানকার যে মিলেট, সেখানে মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষের যে মিলেট, শুধু এখানকার নয়, ভারতবর্ষের এই মিলেট, সেই মিলেটকে বিদেশের মাটিতে প্রমোট করা, বিদেশকে জানানো যে আমাদের প্রাচীনতম খাদ্য এটা, যেটা আহার করলে আমরা অনেক পুষ্টিগুণ পেতে পারি, সেটাই মূল উদ্দেশ্য ছিল আমাদের। তো স্বাভাবিকভাবে সেটা আমাদের কাছে কিন্তু অনেক বেশি গর্বের ব্যাপার যে ভারতবর্ষের এত বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে এত প্রত্যন্ত জায়গা থেকে আমরাও সেই সুযোগ পেয়েছিলাম যে অন্ততপক্ষে সেই জায়গাটাতে বিশ্বের দরবারের সেই মিলেটটাকে যখন আমরা উপস্থাপন করা হচ্ছে, সেখানে আমরাও কিন্তু অংশীদার হতে পেরেছিলাম।
তো অসংখ্য ধন্যবাদ দাদাকে প্রচণ্ড গরমের মধ্যেও আমাদের এই সুন্দর একটা সাক্ষাৎকার দেওয়ার জন্য। এবং বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন অঞ্চল থেকে যেসব আমাদের চাষি বন্ধুরা এবং দাদাভাইরা দেখছেন, যাদের যাদের এই মিলেট জাতীয় শস্যের উপর ইন্টারেস্ট রয়েছে, তারা যেসব চাষি ভাইরা তারা চাষ করতে পারবেন খুব সহজেই, আমরা ব্যবস্থা করে দেবো। এর পাশাপাশি যদি কারোর যদি মিলেট জাতীয় শস্য, এছাড়াও কী কী দ্রব্য এখান থেকে তৈরি হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এগুলো যদি আপনাদের যদি খাওয়ার বা উপভোগ করার যদি ইচ্ছে থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিডিওটিতে সঙ্গে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন।